আজকাল খুব কমন একটা প্রবলেমের কথা শুনি, ফ্যাটি লিভারের সমস্যা। গ্যাস, অম্বল, acidity তো লেগেই রয়েছে। যখন মানুষ দীর্ঘদিন গ্যাস, অম্বল, acidity তে ভুগতে ভুগতে খাবারের প্রতি অরুচি এসে যায়, আপনার স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয় এবং আপনি হাত ধরেন অ্যান্টাসিডের, তার সাইড এফেক্টে আবার জর্জরিত হচ্ছেন, ডেকে আনছেন আরও নানান অসুখকে। আমি বলবো এই অ্যান্টাসিডের ভরসা ছাড়ুন, আজই হাত ধরুন আয়ুর্বেদের মহামূল্য বরদান কালমেঘ, কুর্চি, আজওয়ান এবং তার সাথে সাথে আয়ুর্বেদের আরও নানান রকম ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি Narissa হার্বাল ইন্টারন্যাশনালের লিভার অ্যাক্টিভ কেয়ার। একটাই প্রোডাক্ট আপনার লিভারের যত্ন নিচ্ছে, আপনার এনজাইম বাইলসের প্রপার সিক্রিয়েশন করে আপনাকে গ্যাস, অম্বল, acidity, হজমজনিত যাবতীয় সমস্যা থেকে বের করে আনছে কোনো রকম সাইড এফেক্ট ছাড়াই।